প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন অধ্যায় আংশিক অন্তরক সমীকরণের উৎপত্তি হতে একটি প্রশ্ন, যে সকল সমতল এক্স ওয়াই জেড অক্ষকে ছেদ করে এবং ছেদাংশত্রয়ের যোগফল শূন্য, ইহার আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। বলা হচ্ছে যে যে সকল সমতল এক্স ওয়াই জেড অক্ষকে ছেদ করে, তাহলে এক্স ওয়াই জেড অক্ষকে ছেদ করলে এটা সমীকরণ হয় X by A Y by B Z by C সমান ওয়ান, সমতলের সমীকরণ। এবং এখানে আরেকটি কথা লেখা আছে যে এই ছেদাংশ, ছেদাংশ হচ্ছে এ বি সি, তাহলে এদের যোগফল এ বি সি, এদের যোগফল হচ্ছে শূন্য। এই এদের এই আংশিক এই এই সমীকরণকে আংশিক অন্তরক সমীকরণে গঠন করতে হবে। লক্ষ্য করো, সর্বদা মনে রাখতে হবে যে জেড সমান হচ্ছে এফ অফ এক্স ওয়াই এর ফাংশন, অর্থাৎ F comma X Y Z. একই সাথে আরেকটা বলে রাখছি যে ডেল জেড সমান ডেল এক্স, এটা হচ্ছে পি, আর কিউ সমান হচ্ছে del Z by del Y. এই ডেলটা এইভাবে দিলেও হবে, এইভাবে দিলেও কিন্তু হবে, তুমি যেভাবে দাও। তাহলে এখন দেখো প্রমাণটা প্রথমে ধরে নির্ণয় সমতল গুচ্ছের সমীকরণ X by A plus Y by B plus Z by C সমান ওয়ান, সমীকরণ এক, যেখানে A plus B plus C সমান টু জিরো, সমীকরণ নাম্বার দুই। তাহলে প্রথমে এক নং সমীকরণকে এক্স ও ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। এক্সের সাপেক্ষে যদি আংশিক অন্তরীকরণ করা হয় তাহলে হচ্ছে ওয়ান বাই এ, এক্সের সহগ হচ্ছে ওয়ান বাই এ, আর ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে জিরো, আর জেডকে ডেরিভেটিভ করলে হবে del Z by del X, one by C into del Z by del X, এরকম পাওয়া যাবে। Del Z by del X এটার মান হচ্ছে পি, তাহলে আমরা পাবো P by C one by A plus P by C সমান জিরো। এবার যদি এটাকে আমরা আর আর গুণ করে দিই, লক্ষ্য করো এটাকে যদি আর আর গুণ করে দিই, তার মানে এটাকে যদি এভাবে চিন্তা করি, দেখো এ সি দ্বারা যদি গুণ করে দিই তাহলে সি প্লাস এ পি সমান জিরো, সেই ক্ষেত্রে কিন্তু লেখা যায় সি প্লাস এ পি সমান জিরো, এরকম পাচ্ছি। সমীকরণ নাম্বার হচ্ছে তিন। এবার হ্যাঁ আবার এটাকে যদি ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করি, এটাকে ডেরিভেটিভ করতে হবে এক নং সমীকরণে, ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে এটা জিরো হয়ে যাবে, এটা হবে ওয়ান, ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, আর del Z by del Y এটাকে ডেরিভেটিভ করলে জিরো হবে। তাহলে সমীকরণ নাম্বার হচ্ছে এরকম, দেখো ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে one by B plus one by C into del Z by del Y, Del Z by del Y এর মান হচ্ছে কিউ, তাহলে আমরা এরকম পাবো one by B one by B hmm one by B plus Q by C সমান জিরো। এবার বি সি দ্বারা এটাকে গুণ করে দিলাম, বা লসাগু নিয়ে এখানে হবে C plus Q B Q সমান জিরো। এটা নাম্বার হচ্ছে ফোর। এখন দুই তিন চার এ সমীকরণ দুই তিন দুই তিন চার সমীকরণ নাম্বার হচ্ছে দুই, দুই আছে দেখো এরকম এ বি সি, আর তিনে আছে, তাহলে দুই আছে কত, দুই এটা আমরা লিখি A plus B plus C সমান জিরো এটা। আর তিনে আছে এরকম দেখো তিনে, অর্থাৎ এখানে আছে সি প্লাস এপি, অর্থাৎ এটা আগে লিখি A plus zero into B plus কত, হ্যাঁ A P plus zero into B plus C সমান জিরো। আর চার নাম্বার সমীকরণ, চার নাম্বার সমীকরণ আছে এরকম, চার নাম্বার সমীকরণে zero into P plus B Q plus কত সি সমান জিরো, এরকম আছে। এখন এইখান থেকে যদি আমরা এ বি সি অপসারণ করতে চাই তাহলে কিন্তু এটা ব্যবহার করতে হবে। এ বি সি এর সহগ হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে সহগ হচ্ছে পি জিরো ওয়ান, আর শেষেরটা হচ্ছে এরকম zero B zero Q one সমান জিরো, এরকম পাবো আমরা। তাহলে দেখো তার মানে এরকম পাচ্ছি one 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 P zero one, পরটা হচ্ছে জিরো কিউ ওয়ান। এটাকে নির্ণায়ক আকারে প্রকাশ করতে হবে। নির্ণায়ক আকারে এটাকে যদি আমরা নির্ণায়ক আকারে প্রকাশ করতে চাই তাহলে প্রথমে যদি ওয়ান নেই, ওয়ান ওয়ান নিলে হচ্ছে এটা এরকম সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে জিরো ওয়ান ইন্টু জিরো, তার মানে জিরো মাইনাস কিউ। সূত্রে যদি মাইনাস ওয়ান নেই তাহলে দেখো এই ওয়ানটা এইভাবে নিলাম, সারি বাদ এই বরাবর কলাম বাদ, তাহলে হচ্ছে পি ওয়ান জিরো ওয়ান, তার মানে এখানে হবে ওয়ান ইন্টু পি, তার মানে P minus one into zero zero, আর লাস্টেরটা হচ্ছে প্লাস ওয়ান প্লাস ওয়ান, এই যে প্লাস মাইনাস প্লাস ওয়ান, এটা নেব যখন তখন সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে পি কিউ মাইনাস জিরো গুণন জিরো, তাহলে পি কিউ মাইনাস কত জিরো গুণন জিরো, এরকম জিরো হয়ে গেল। সেই ক্ষেত্রে এরকম পাচ্ছি minus Q minus P plus P Q সমান জিরো, অর্থাৎ P Q minus P minus Q সমান জিরো। তাহলে দেখো এরকম পাচ্ছি আমরা।
এরকম পেয়েছি যে P minus Q minus P plus P Q সমান জিরো। তার মানে এটা যদি ধনাত্মক মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে P plus Q minus P Q সমান জিরো, অর্থাৎ পি প্লাস কিউ সমান পি কিউ। ইহাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, যে সকল সমতল এক্স ওয়াই জেড অক্ষকে ছেদ করে এবং ছেদাংশের যোগফল শূন্য, ইহার আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। তাহলে ধরে ছেদাংশ বললেই সমীকরণটা এরকম হবে, X by A plus Y by B plus Z by C সমান ওয়ান, এটা হচ্ছে সমতলের সমীকরণ। আর এদের ছেদাংশ হচ্ছে এ বি সি, এদের যোগফল হচ্ছে শূন্য। তাহলে এক ও সমীকরণ দুই নম্বর বুঝতে পেরেছি। এবার দুই নংকে এক নংকে এক্স এবং ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে এটা পেয়েছি তিন নাম্বার, আর ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে চার নং পেয়েছি। এখন দেখো দুই তিন চার নংকে অপসারণ করে পাই, অপসারণ করলে অপসারণ করে এ একটা নির্ণায়ক নির্ণয় করেছি, এরকম পেয়েছি। ইহাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। প্রশ্ন, যে সকল সমতল এক্স ওয়াই এবং জেড অক্ষকে ছেদ করে এবং ছেদিতাংশ ত্রয়ের যোগফল এক একক, ইহার আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। লক্ষ্য করো ছেদ করে, ছেদ করে বললে কিন্তু ধরি নির্ণয় সমতলের সমতল গুচ্ছের সমীকরণ এরকম হবে, X by A plus Y by B plus Z by C সমান ওয়ান, এবং এই ছেদাংশগুলোর যোগফল হচ্ছে ওয়ান, এক একক মানে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি যেখানে A plus B plus C সমান ওয়ান, আমরা এই পর্যন্ত লিখতে পারি। এখন দেখো এটার আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করতে হবে। এক নংকে এক্স ও ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভগুলো ওয়ান বাই এ হবে, এক্সকে ডেরিভেটিভগুলো ওয়ান হয়ে যাবে, জেডকে ডেরিভেটিভগুলো হবে del Z by del X, এক্সের সাপেক্ষে, আর এটা জিরো হয়ে যাবে, এটাও জিরো। তাহলে আমরা লিখতে পারি এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই ডেল এক্স এক্স বাই অর্থাৎ এক্সকে ডেরিভেটিভগুলো one, one by A plus zero one by C equal এটা কত জিরো। তাহলে আমরা এটা পাচ্ছি। এবার del Z by del X হচ্ছে পি, তাহলে আমরা পাচ্ছি এরকম পি বাই সি অর্থাৎ one by A plus P by C সমান জিরো। এবার সি দ্বারা আর আর যদি গুণ করে দিই তাহলে হবে সি অর্থাৎ সি প্লাস এপি সমান জিরো। আবার এটাকে আমরা ইচ্ছা করলে এ সমান লিখতে পারি এরকম, এ সমান এ সমান এ দ্বারা যদি ভাগ করে দিই, দেখো এটা এখানে এরকম পাচ্ছি। এটাকে যদি আমরা এরকম লিখতে পারি এ পি সমান হচ্ছে মাইনাস সি, অতএব এপি সমান মাইনাস সি, সুতরাং শুধু যদি এ বলি তাহলে এ হচ্ছে মাইনাস সি বাই পি, এরকম পাবো।
আবার এক নং সমীকরণকে ওয়াইয়ের সাপেক্ষে যখন ডেরিভেটিভ করবো, এক নং সমীকরণকে ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ, তখন কিন্তু এটা জিরো হয়ে যাবে। এটা হবে one by B plus del Z by del Y into one by C equal এটা জিরো। সেক্ষেত্রে আমরা এরকম মান পাবো, অর্থাৎ one by B plus one by C into del Z by del Y equal zero. এখানে দেখো del Z by del Y এটার মান হচ্ছে কিউ, তাহলে হচ্ছে one by B plus one Q by C. এক্ষেত্রে এরকম হবে ওয়ান বাই বি, এরকম হবে সি প্লাস বি কিউ সমান জিরো। তার মানে হচ্ছে বি সমান অর্থাৎ বি কিউ সমান মাইনাস সি, তার মানে শুধু বি সমান হচ্ছে মাইনাস সি বাই কিউ। তাহলে আমরা এর মান পাচ্ছি আর বি এর মান পাচ্ছি। এবার আমাদের নির্ণয় করতে হবে সি এর মান। সি এর মান নির্ণয় করার জন্য আমরা ইচ্ছা করলে সমীকরণ নাম্বার সমীকরণ নাম্বার দুই এ এ এবং বি এর মান বসিয়ে সি এর মান পাবো। দুই নং সমীকরণ দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণে A plus B plus C সমান ওয়ান, তাহলে এর মান পেয়েছি minus C by P R বির মান পেয়েছি minus C by Q plus C সমান ওয়ান। এবার প্রতিটা থেকে সি কমন নিতে পারি। সি কমন নিয়ে প্রথমে আমরা এখান থেকে কমন নিলে হবে one minus one by P minus one by Q equal one. তাহলে এটাকে যদি লসাগু করে দেই তাহলে হচ্ছে এরকম পি কিউ নিচে থাকবে, এখানে দেখবে P Q minus Q minus P equal one. এখন দেখো তাহলে সি সমান সি সমান হচ্ছে এই পি কিউটা নিচ থেকে যাবে উপরে আর P Q minus Q minus P এটা যাবে নিচে, এরকম পাবো। এবার এ বি সি এর মান এ বি সি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ ছিল X by A plus Y by B plus Z by C সমান ওয়ান। তাহলে দেখো এখানে এক্স বাই এ আমাদের এ আছে, আমাদের এখানে দেওয়া আছে। এখন দেখো এর মান কিন্তু এরকম আছে, এ সমান minus C by P R B সমান হচ্ছে মাইনাস সি বাই কিউ। এটা কিন্তু উল্টায় দিই তাহলে ওয়ান বাই এ যদি দিই তাহলে এটা হবে পি বাই সি, আর এখানে ওয়ান বাই বি হলে মাইনাস কত কিউ বাই সি, এরকম হবে। আর আমাদের সূত্রটা সমীকরণ এক নম্বর হচ্ছে X by A plus Y by B plus Z by C সমান ওয়ান। তাহলে ওয়ান বাই এ এর পরিবর্তে লিখবো minus P by C, R one by B, এখানে ওয়ান বাই বি এর পরিবর্তে লিখবো minus Q by C plus Z by C equal one.
এখন দেখো ওয়ান বাই সি প্রতিটা থেকে কমন নেওয়া যায়, তাহলে এটাকে আগে লিখি, তার মানে Z minus P X minus Q Y সমান ওয়ান। তাহলে শুধু সি এখানে দেখো, আর ওয়ান বাই সি, সি সমান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে উপরেই, দেখো সি সমান হচ্ছে P Q by P Q minus Q minus P. তাহলে ওয়ান বাই সি যদি হয় তাহলে এটা উল্টে যাবে, উল্টে দিয়ে P Q minus Q minus P এটা উপরে যাবে আর পি কিউটা নিচে যাবে। তাহলে যার কারণে এইভাবে লেখা যায় যে P Q minus Q minus P by P Q, এটা গুণ করে দিলাম। এবার গুণ করে দেওয়ার আরই তাহলে দেখো এরকম হবে P Q minus Q minus P into Z minus P X minus Q Y সমান পি কিউ। ইহাই নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। প্রশ্নটা এরকম, যে সকল সমতল এক্স ওয়াই এবং জেড অক্ষকে ছেদ করে এবং ছেদিতাংশ ত্রয়ের যোগফল এক একক, ইহার আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো, গঠন করো। তাহলে নির্ণয় সমতল গুচ্ছের সমীকরণ এক আর দুই আমরা পেয়েছি, শর্ত অনুযায়ী দুই পেয়েছি। এক নংকে এক্স ও ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ সমীকরণ পেলে আমরা এখান থেকে এ এর মান পেয়েছি আর নিচ থেকে আমরা বি এর মান পাচ্ছি। এখানে দেখো লক্ষ্য করো এ আর বির মান যদি আমরা দুই নং সমীকরণে বসিয়ে পাই তাহলে সি এর মান পাবো। তাহলে এ বি সি এর মান এক নং সমীকরণে বসাবো, তাহলে এর মান এক নং সমীকরণে বসিয়ে মানে দুই নং সমীকরণে বসিয়ে আমরা সির মান পাচ্ছি। আবার এ বি সি এর মান এক নং সমীকরণে বসিয়ে এই সমাধান পাচ্ছি। ইহাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। প্রশ্ন, মূলবিন্দু হতে ধ্রুবক এই দূরত্বে অবস্থিত সকল সমতলের আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো। তাহলে এই জাতীয় অন্তরক সমীকরণের এই জাতীয় সমতলের সমীকরণ হয় L X plus M Y plus N Z সমান পি, অথবা পি না ধরে ইচ্ছা করলে তুমি এও ধরতে পারো এ। আর যেখানে এই দিক কোসাইন হচ্ছে এল এম এন, এই দিক কোসাইনের বর্গের যোগফল ওয়ান, এটা আমরা জিওমেট্রিতে পড়েছি যে দেখো মূলবিন্দু হতে ধ্রুবক এ দূরত্ব, এখানে এ দূরত্ব বলা হয়েছে, তাহলে এখানে লিখতে হবে এ, এ দূরত্বে অবস্থিত সকল সমতলের সমতলের আংশিক অন্তরক সমীকরণ হবে L X plus M Y plus N Z equal A, যেখানে এই এই সমতলের অবিলম্ব রেখার দিক কোসাইন হচ্ছে এল এম এন, অবিলম্ব রেখার দিক দিক কোসাইন এল এম এন, তাহলে হচ্ছে L square plus M square plus N square সমান ওয়ান। এবার আমরা এটা সমাধান করি। ধরি মূল বিন্দু হতে এ দূরত্বে অবস্থিত সকল সমতলের সমীকরণ সমীকরণ L X plus M Y plus N Z equal A, এবং যেখানে L square plus M square plus N square সমান ওয়ান।
প্রথমে দেখো, এটাকে যদি আমরা অর্থাৎ এক নং সমীকরণকে এক্স এবং ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করা হয়, তাহলে এই লেখা আছে এক নং সমীকরণটা এক্স ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, তাহলে এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে আর ওয়াইকে ডেরিভেটিভ করলে জিরো হবে এক্সের সাপেক্ষে, আর জেডকে ডেরিভেটিভ করলে del Z by del X, একে ডেরিভেটিভ করলে জিরো হবে। তার মানে সমীকরণটা দাঁড়াচ্ছে L plus N del Z by del X সমান জিরো। তার মানে ডেল জেড বাই ডেল এক্সের মান হচ্ছে কত? পি। তাহলে এল প্লাস এন পি সমান জিরো, তাহলে এল সমান লেখা যায় মাইনাস এন পি। আবার এক নং সমীকরণকে ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে পাই এম, এটা জিরো, এটা হচ্ছে M plus N del Z by del Y সমান জিরো। তাহলে আমরা এরকম পাচ্ছি যে M plus N del Z by del Y সমান জিরো। তাহলে পাবো del Z by del Y হচ্ছে কিউ, তাহলে হচ্ছে এম প্লাস এন কিউ সমান জিরো, তার মানে এম সমান হচ্ছে মাইনাস এন কিউ। এম এবং এন, এল এবং এম এর মান আমরা সমীকরণ নাম্বার দুইয়ে বসাবো। সমীকরণ নাম্বার দুইয়ে বসালে দেখো পাবো এরকম, সমীকরণ নাম্বার দুইয়ে আছে L square plus M square plus N square সমান ওয়ান। তাহলে আমরা এখানে বসালে এরকম পাবো, দেখো এল এর পরিবর্তে বসাবো মাইনাস এন পি, তারপর স্কোয়ার করলে পাবো এন স্কোয়ার পি স্কোয়ার, আর এম এর পরিবর্তে বসাবো এম স্কোয়ার আছে, এম এর পরিবর্তে বসাবো মাইনাস এন কিউ, তার স্কোয়ার করলে হবে N square Q square plus N square সমান ওয়ান। এবার একটা এন স্কোয়ার কমন নিব, কমন নিলে হবে P square plus Q square plus one সমান ওয়ান। তার মানে এন স্কোয়ার সমান হবে এন স্কোয়ার সমান হবে এন স্কোয়ার সমান one by P square plus Q square plus one, তার মানে শুধু এন হচ্ছে root over one by one by root over P square plus Q square plus one. তাহলে আমরা এল এম এন এর মান পাচ্ছি। এই মানটা যদি আমরা সমীকরণ নাম্বার এক এখানে বসিয়ে দিই তাহলে এটা সমাধান পেয়ে যাব। তাহলে এখন এল এম এন মান, এল এম এন এর মান এক নং এ বসিয়ে পাই। এল এর মান হচ্ছে মাইনাস এন পি সাথে এক্স ছিল, আর এম এর মান হচ্ছে মাইনাস এন কিউ সাথে ওয়াই প্লাস এন জেড সমান এ। এই পাশ থেকে কিন্তু পুরো জেড কমন নেওয়া যায়, এন কমন নেওয়া যায়, এন কমন নিলে হবে Z minus Z minus P X minus Q Y সমান এ। তাহলে এন এর মান আমরা পেয়েছি one by root over P square plus Q square plus one. এবার এটাকে আর আর গুণ করে দিই, আর আর গুণ করলে এরকম পাবো Z minus P X minus Q Y সমান A into root over P square plus Q square plus one. ইহাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন ছিল মূল বিন্দু হতে ধ্রুবক এ দূরত্বে অবস্থিত সকল সমতলের আংশিক অন্তরক সমীকরণ গঠন নির্ণয় করো। তাহলে এই সমীকরণ দুটো এরকম হবে, অর্থাৎ মূল বিন্দু ধরি মূল বিন্দু হতে ধ্রুবক এ দূরত্বে অবস্থিত সকল সমতলের সমীকরণ হচ্ছে L X plus M Y plus N Z সমান এ, যেখানে L square plus M square plus N square এটা হচ্ছে অবিলম্ব রেখার দিক cosine, L square plus M square plus N square সমান ওয়ান, সমীকরণ নাম্বার দুই। এবার এক নং সমীকরণকে এক্স ও ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে এখান থেকে আমরা এল এবং এম এর মান পেয়েছি, এই মান দুটো বসিয়ে এবার এই দুটাকে আমরা দুই নং সমীকরণে বসাবো। দুই নং সমীকরণে বসিয়ে আমরা এন এর মান পাবো। এবার এল এম এন এই তিনটা মান আমরা আবার সমীকরণ এক নংয়ে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা এরকম পাচ্ছি, দেখো এটাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। এবার ইউবিডাব্লিউ, এটা একটু দেখাচ্ছি যে ইউবিডাব্লিউ ইউবিডাব্লিউ কেন্দ্র এবং সি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের সমীকরণ হচ্ছে X minus U whole square plus Y minus V whole square plus Z minus W whole square সমান সি স্কোয়ার। এবার যদি গোলকের কেন্দ্রটা এ বি সি হয় এবং ব্যাসার্ধ যদি এ হয় তাহলে কিন্তু সূত্রটা এরকম হবে X minus A whole square plus Y minus B whole square plus Z minus C whole square সমান এ স্কোয়ার। পরবর্তী প্রশ্ন, এক্স ওয়াই তলের উপর কেন্দ্র এবং ফোর একক ব্যাসার্ধ বিশিষ্ট গোলক শ্রেণীর আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো। তাহলে কেন্দ্রটা হচ্ছে, যদি কেন্দ্রটা এরকম হয় এ বি, এখানে সি হওয়ার কথা, কিন্তু যেহেতু এক্স ওয়াই তল অবস্থিত তাহলে জেটের মান এখানে জিরো হবে, সে এবং ব্যাসার্ধটা হচ্ছে ফোর, সেক্ষেত্রে এটার সমীকরণ হবে X minus A whole square Y minus B whole square plus Z square সমান ফোর স্কোয়ার। আবার বলছি, এখানে বলা হচ্ছে এক্স ওয়াই তলের উপর কেন্দ্র, তার মানে এ বি জিরো, তাহলে এটার কেন্দ্র এটার হচ্ছে এরকম X minus A whole square plus Y minus B whole square plus Z square equal four square, এরকম হবে। তাহলে ধরে নির্ণয় গোলক শ্রেণীর সমীকরণ X minus A whole square plus Y minus B whole square plus Z square equal four square, সমীকরণ নাম্বার এক, যেখানে কেন্দ্র হচ্ছে এ বি জিরো। এখন এক নংকে আমরা আংশিক অন্তরীকরণের নিয়ম সর্বদাই আমরা এক্স এবং ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করে থাকি। তাহলে এক নংকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করব এবং ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করব। এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে এটা কিন্তু এরকম হবে two A two into X minus A plus zero plus two Z into del Z by del X equal zero. আর যদি ওয়াইয়ের সাপেক্ষে করো তাহলে এটা জিরো হয়ে যাবে। ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে এটা হবে two into Y minus B plus two Z del Z by Y সমান জিরো। আমি যা বলেছিলাম এরকম হবে। Del Z by del X এর মান কিন্তু হচ্ছে, এটাকে ডান পাশে নিয়ে গেলাম, del Z by del X এর মান হচ্ছে পি, দুই নং সমীকরণ দ্বারা চিহ্নিত করেছি। আবার এক নং সমীকরণকে ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে এরকম পাবো, এটাকে আবার ডান পাশে নিয়ে এখন টু টু বাদ, তার মানে del Z by del Y হচ্ছে কিউ, সমীকরণ নাম্বার তিন। দুই এবং তিন, এক দুই তিন হতে পাই। দেখো এক দুই তিন, এক নং সমীকরণে লেখা আছে যেটা X minus A whole square, তাহলে এখানে কিন্তু এক্স মাইনাস এ পেয়েছি, তার হোল স্কোয়ার দিলে জেড স্কোয়ার পি স্কোয়ার হবে। তারপর লেখা আছে Y minus B whole square, Y minus B whole square দিলে এটা হবে, এটার উপর স্কোয়ার হবে, তার মানে জেড স্কোয়ার কিউ স্কোয়ার হবে। সেক্ষেত্রে এরকম ফলাফল পাবো আমরা, minus Z P whole square plus minus Z Q whole square plus Z square সমান সিক্সটিন। তার মানে হচ্ছে Z square P square Z square Q square plus Z square সমান সিক্সটিন। তার মানে পুরোটার থেকে জেড স্কোয়ার কমন নিব আমরা, জেড স্কোয়ার যদি কমন নিই তাহলে হবে P square plus Q square plus one equal sixteen. ইহাই নির্ণেয় গোলক শ্রেণীর আংশিক অন্তরক সমীকরণ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, এক্স ওয়াই তলের উপর কেন্দ্র এবং ফোর একক ব্যাসার্ধ বিশিষ্ট গোলক শ্রেণীর আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে গোলক, গোলকের সমীকরণ দিয়েছি এক, কেন্দ্র হচ্ছে এ বি জিরো। এই এক নং সমীকরণকে এক্স ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরক সমীকরণ করে অন্তরীকরণ করে পাই। এখান থেকে আমরা এরকম দুই নং এবং তিন নং সমীকরণ এক দুই তিন হতে আমরা এরকম পেয়েছি। ইহাই নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই YouTube channel Atiq eighty three math এ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাবে। একই সাথে এই সাবজেক্টের পেড কোর্স চলমান আছে। পেড কোর্সে লেকচার, অধ্যায়ভিত্তিক লেকচার এবং লেকচারের সাথে সাথেই প্রতিটা এই হ্যান্ড নোটগুলা পিডিএফ আকারে আছে। আশা করি তোমরা এটা পড়লে উপকৃত হবে এবং প্রতি বছর আপডেট করা হয়। আর পেড কোর্সের জন্য আমার WhatsApp number zero one five seven one seven two one nine seven এইটে নক দাও। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।